নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব সব ধরনের মাছ। পোনা মাছ আছে, ফলই মাছ আছে, রুই মাছ আছে, এখানে সব ধরনের মাছ নিয়েছি। আর করব আলু, টমেটো, পেঁয়াজ, একটু রসুন বেটে নিয়েছি, এগুলো দিয়েই হবে। আর পোনা মাছটা এখানে দেখুন, পোনা মাছের সাইজ খুব একটা বড় নয়, দুটো পোনা মাছ আছে, একটা রুই মাছ নিয়েছি, দুটো চাকা নিয়েছি, একটা ফলই মাছ নিয়েছি, এদিকে নিয়েছি জিরে বাটা। আর ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে নেব। আর কড়াইটা ততক্ষণ গরম হতে থাকুক, চলে আসবো মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিতে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতন হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুনগুলো নুন হলুদ মাছগুলো গায়ে ভালো করে মাখিয়ে নেব।
আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে
কড়াইটা গরমও হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে রিফাইন অয়েল, সাদা তেল ব্যবহার করছি। অনেকটা পরিমাণে দিতে হবে কারণ অনেকগুলোই মাছ, তাই অনেকটাই পরিমাণে দিয়েছি তেলটা। তেলটা গরম হয়ে গেছে, কড়ার গায়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার মাছগুলোকে তেলের মধ্যে এক একে করে দিয়ে দেবো। প্রথমে ফলই মাছের মাথাটা দিয়েছি। আর দেখবেন এই মাছগুলো ভাজতে কিন্তু অনেকটা সময় লাগে, একটু না কড়া করে না মাছ ভাজলে, বিশেষ করে এই পুকুরের মাছ না কড়াই করে না ভালো করে ভাজলে ভালো লাগে না খেতে কড়া করে। আর আর এই মাছগুলোতে প্রচণ্ড কাঁটাও থাকে, এই পোনা মাছগুলো বিশেষ করে
ফলে মাছ, এই পোনা মাছে বেশি কাঁটা থাকে।
তো মেয়েটার জন্য ওই জন্য দুটো পেটিও নিয়েছি রুই মাছের। মাছগুলো একদিকটা ভাজা হয়ে গেছে, অন্যদিকটা উল্টে নেব। আর এই মাছ ভাজতে কিন্তু অনেকটা তেল লাগে, কিন্তু নদীর মাছে কিন্তু এতটা পরিমাণে কিন্তু তেল লাগে না যতটা পরিমাণে এই পোনা মাছে, ঘরের পুকুরের মাছে বেশি লাগে। ঘরের পুকুরের মাছ মানে পোনা মাছে বেশি লাগে। মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, এবার তুলে নেবো এক এক করে। এদিক ওদিক মানে উল্টে নিচ্ছি, একটু লাল করে ভাজতে মানে ভাজলে ভালো লাগে খেতে, যতটা হালকা মাছ অতটাও খেতে ভালো লাগে না। ব্যাস উল্টে পাল্টে নিচ্ছি। আর সবসময় তো
পোনা মাছ ফুলকপি, ওলকপি সবজি দিয়েই হয়, কচু দিয়ে হয়। আজকে এমনি একটু রসুন দিয়ে করবো, খেতে একটু অন্যরকমই লাগবে খেতে যেহেতু। মাছগুলোকে তুলে
নিচ্ছি এক এক করে। আর খুব একটা খারাপ লাগে না, শুধু তো রসুন দিচ্ছি না, এখানে জিরে বাটাও দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, টমেটো দিচ্ছি, একটা অন্যরকম স্বাদই আসবে। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব, তারপর সবজিগুলো দেবো একসঙ্গে। ব্যাস লাল লাল করে একটু ভাজা হয়ে যাচ্ছে, এবার দিয়ে দেবো রসুন বাটা। খুব অল্প পরিমাণেই দিয়েছি যাতে না একটা গন্ধও না বেরোয়, কিন্তু ভালো। দিয়ে দিলাম টমেটো কুচি, একটু নরম নরম করে দেবো, করে নেব। দিয়ে দিলাম আলুগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি, একটু মানে আলুটাকে একটু ভেজে ভেজে নেব, তেলের মধ্যে একটু ভাজা ভাজা মতন করলে বেশি ভালো লাগবে। ব্যাস কড়ার মধ্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আমরা একটু হলুদটা খুব কমই খাই, ও খুব অল্প করেই দিই বেশিরভাগটা। ল একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
ব্যাস, নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা। আর জিরে বাটা দেখবে আপনারা গুঁড়ো না দিয়ে দেখবে বেটে বেটে দিয়ে দেখবেন তার একটা আলাদাই কিন্তু টেস্ট বেরোয়, মানে তরকারি থেকে আলাদাই স্বাদ বেরোবে। গুঁড়োতে কিন্তু অত ভালো লাগে না যতটা বেটে দিলে ভালো লাগে। দিয়ে দিলাম জল, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ হবে সেরকম জল দিচ্ছি। এটা নতুন আলু, আর নতুন আলুর একটা বাজে একটা গুণ আছে, গরম গরম খেলে তো ভালো, আর যত পর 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 ঠান্ডা হবে আলুটা দেখবেন শক্ত টাইপের হয়ে যায়, ভালো লাগে না খুব একটা খেতে। জল এবার দিয়ে দেবো, মাছগুলো একে একে দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে যেহেতু, দিয়ে দিচ্ছি পরি মাছগুলোকে। ব্যাস, একটু ফুটলেই আর একটু ফুটলেই মাছটা তরকারির মধ্যে তবে স্বাদটা আসবে। আর একটু ফোটার অপেক্ষা। ব্যাস, এবারে কিন্তু আমার কিন্তু রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে, আর কিছু দেবো না। এবার গ্যাসটা অফ করেই দিলাম। ব্যাস, এবার নামিয়ে নেওয়ার পালা। এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু জাস্ট অন্যরকমই এসছে, ভালোই এসছে। দেখুন কালারটা দেখুন একদম নর্মাল, আর ভালোই লাগছে খেতে, ভালোই লাগবে খেতে। যতটা কালারটা যতটা মনে হচ্ছে যেন খুব লাল, কিন্তু খুব একটা ঝাল কিন্তু হয়নি, টমেটোর জন্য রঙটা এরকম এসেছে। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম তরকারি খেতে কিন্তু স্বাদই অন্যরকমই লাগবে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে।